আজকে আমি আমার এই ভিডিওতে দ্বাদশ শ্রেণীর ইতিহাসের ইউনিট 2 এর প্রথম অধ্যায় তথা উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ নামক অধ্যায় থেকে একটি টপিক নিয়ে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। আজকে আমরা যে টপিকটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সেটা হলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায় এবং উপনিবেশ স্থাপনের কারণ কি ছিল। ঊনবিংশ ও বিংশ শতকের বিশ্বের দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। কিন্তু প্রশ্ন হলো, এই উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়? সাধারণভাবে উপনিবেশবাদ বলতে বোঝায় অন্য দেশকে জয় করে সেই দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতা হরণ করা এবং সেই দেশকে নিজ নিয়ন্ত্রণে রাখা। 19 শতকে ইউরোপের শক্তিশালী দেশসমূহ যেমন ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, রাশিয়া প্রভৃতি প্রায় সমগ্র পৃথিবীকে তাদের উপনিবেশে পরিণত করেছিল। তাদের উপনিবেশ বিস্তার বিশেষত কার্যকারী হয়েছিল এশিয়া ও আফ্রিকা মহাদেশে। অন্যদিকে সাম্রাজ্যবাদ এই শব্দটিকে যদি আমরা দেখি তাহলে দেখব যে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে আবির্ভূত হয়েছে এই সাম্রাজ্যবাদ শব্দটি। তবে শিল্প বিপ্লবের পূর্ব পর্যন্ত সাম্রাজ্যবাদ বলতে বোঝাতো বিজিত দেশের উপর ভৌমিক অধিকার বলবৎ করাকে। পরবর্তীকালে সাম্রাজ্যবাদ বলতে বোঝাতো বিজিত দেশের জনগণের উপর কর্তৃত্ব স্থাপন এবং অধিকৃত দেশের সম্পদকে নিজের স্বার্থে ব্যবহার করা। মূলত 1870 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয়ে থাকে। উল্লেখ্য যে সপ্তদশ ও অষ্টাদশ শতকের মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ যেমন Spain, Portugal, England, France, Holland, Denmark প্রভৃতি বিভিন্ন দেশ বিশ্বের বিভিন্ন স্থান দখল করে সেখানে নিজের উপনিবেশ শাসন প্রতিষ্ঠা করে এবং সাম্রাজ্যবাদের প্রসার ঘটাতে থাকে। কিন্তু এখন প্রশ্ন হলো যে ইউরোপের বিভিন্ন দেশ কেন বিশ্বের বিভিন্ন প্রান্তে উপনিবেশ স্থাপনে তৎপর হয়ে ওঠে? এর উত্তরে বলা যায় যে এর পশ্চাতে কোনো একটি কারণ নয়, বেশ কিছু কারণ এর পশ্চাতে দায়ী ছিল। এখন কি কারণ সেগুলো? না, সেই কারণগুলি হলো, প্রথমত উপনিবেশ স্থাপনের মাধ্যমে নিজ রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করা। দ্বিতীয়ত শিল্প উৎপাদনের জন্য সস্তায় কাঁচা মাল সংগ্রহ ও সুবিধাজনক বাজার সৃষ্টির উদ্দেশ্যে ঔপনিবেশিক শক্তি সর্বদাই উপনিবেশের সন্ধানে ব্যস্ত ছিল। তৃতীয়ত, শিল্প বিপ্লবের কারণে শিল্পপতি ও পুঁজিপতিদের হাতে যে অর্থ বা মূলধন এসেছিল সেই অর্থ অন্যত্র বিনিয়োগের ক্ষেত্র অনুসন্ধানের জন্যই ঔপনিবেশিক শক্তিগুলি উপনিবেশ স্থাপনে তৎপর হয়ে উঠেছিল।
চতুর্থত, শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে ইউরোপের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। ফলে উদ্বৃত্ত জনসংখ্যার চাপ কমানোর উদ্দেশ্যে বিভিন্ন দেশ উপনিবেশ স্থাপনে আগ্রহী হয়ে ওঠে। এছাড়াও নিজ সভ্যতা এবং ধর্মপ্রচারের আকাঙ্ক্ষাকেও ঔপনিবেশিক নীতির একটি কারণ বলে মনে করা হয়ে থাকে। তো এই ছিল মূলত উপনিবেশ স্থাপনের প্রধান কারণ। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি জানতে পারলাম? না, আজকের আলোচনা থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায় এবং এই উপনিবেশবাদ স্থাপনের কারণ কি ছিল। ধন্যবাদ।